আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনারা Hamster টোকেনটা চেক করবেন এবং কীভাবে সেল করবেন। এটা তো আমরা 2 দিন আগে টোকেনটা পেয়ে গেছি, এখন দেখাবো কীভাবে এটা চেক করবেন। আগে দেখাচ্ছি। সেটা করার জন্য আগে ফার্স্ট অফ অল এখানে যে ওয়ালেট নামে একটা অপশন আছে ডান দিকে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ওভারভিউর মধ্যে এসে নিচে দেখতে পারবেন যে আপনার যে Hamster টোকেনটা নিচে এটা জায়গায় যায় শো করতেছে। আমি কয়টা পাইছি এটা এই জায়গার মধ্যে শো করতেছে। এখন এটা হচ্ছে গিয়ে কীভাবে সেল করবেন, অথবা আপনার কেউ যদি মাতাব্বরি করে থাকেন যে স্পোর্টের মধ্যে কিন্তু আপনার টোকেনটা দিয়ে দিচ্ছে, আপনার যদি কেউ যদি ফান্ডিংয়ের টোকেনটা থাকে তাহলে কিন্তু আপনারা তখন একটু প্রবলেম হবে। ফান্ডিংয়ে কেউ যদি ট্রান্সফার করে অথবা যদি আনে যদি এই জায়গায় ট্রান্সফার এই জায়গায় এসে সিম্পলি হবে এখানে ট্রান্সফারে ক্লিক করে, এখানে ট্রান্সফারে ক্লিক করে এখানে যে আপনার টোকেনটা আছে Hamster টোকেনটা, এখানে Hamster ইউএসডিটি আছে আমার এই জায়গায়, আপনার এই জায়গায় ক্লিক করে Hamster আনবেন আর কি। এই জায়গায় ক্লিক করলে আপনাকে যতগুলো টোকেন থাকবে সব এই টোকেনগুলো লিস্টিংয়ে শো করবে এই জায়গায়। এখানে Hamster ক্লিক করে Hamster টোকেনটা সিলেক্ট করবেন। তারপরে আপনার যেহেতু ফান্ডিং থেকে স্পোর্টে নিয়ে যাবেন, অতএব ফান্ডিংটা উপরে রেখে স্পোর্টটা নিচে রেখে কনফার্ম করলে হয়ে যাবে। আর যাদের স্পোর্টে আছে তাদের কোনো প্রবলেমই নেই। যেহেতু আমার স্পোর্টে আমি দেখাচ্ছি, এখানে আপনারা সিম্পলিভাবে এখানে ক্লিক করবেন হ্যামস্টারের উপরে। ক্লিক করার পর এখানে কিন্তু টাইম কাউন্ট হতেছে, কিন্তু আমি অন্যটা টোকেন দিয়ে দেখাচ্ছি। এখানে কেটিজেনের উপরে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখেন যে লেখা আছে কেটিজেন ইউএসডিটি, উপরে লেখা আছে ট্রেডিং, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আমার ডাইরেক্ট কিন্তু আমার এখানে কিন্তু স্পোর্ট আসছে, নিচে কিন্তু ট্রেডের মধ্যে আমার কিন্তু কেটিজেন টোকেনটা কিন্তু শো করতেছে। আপনারা যদি এত কিছু না করেন তাহলে সিম্পলি হবে একটা ট্রেডের মধ্যে, এখানে ট্রেডের মধ্যে ক্লিক করবেন, তারপরে এখানে যাবেন। এখানে যাওয়ার পর অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করার পর লিখবেন যে Hamster. Hamster লেখার পর যে উপরে Hamster শো করতেছে ইউএসডিটি শো করার পর এখানে দেখেন যে টাইম কাউন্ট হতেছে। আর এখানে দেখেন যে বাই আর সেল লেখা আছে, দুইটাই লেখা আছে। এক যেহেতু আমরা সেল করবো প্রথমে, তারপর সেলের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর যেহেতু এখানে লিমিট দেওয়া আছে আর কি, আমরা লিমিটটাকে কেটে দেবো আর কি। লিমিটটা কেটে দিলে আর কি লিমিট থাকলে আর কি সেল হতে অনেক সময় নেবে। আমরা এখানে মার্কেট করে দেবো। মার্কেট করে দেওয়ার পর এখানে যে চিহ্নটা আছে এখানে 100% করে দেবো, আমরা টেনে নিয়ে 100% করে দেবো। তারপর নিচে দেখেন যে সেল Hamster লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার Hamster টোকেনটা সেল হয়ে যাবে। আর দেখাচ্ছি যে এটা প্রাইস প্রেডিকশন, মানে প্রাইস কীরকম হতে পারে, এটা প্রি মার্কেটে গিয়ে দেখাচ্ছি আপনাকে।
Hamster pre market এখানে দেখাচ্ছে গিয়ে 0.009 করে দেখাচ্ছে আর কি। এই প্রাইসে মানে 0.01 আর কি, এরকম প্রাইসে আর কি লিস্টিং হবে আর কি। আর সময় তো বেশিক্ষণ নাই আর বর্তমান সময় আসছে 1 ঘন্টা 50 মিনিটের মতো, মানে 2 ঘন্টার মতন আর কি সময় আছে। তারপরে আমরা টোকেনটাকে সেল করতে পারবো। সবাই এভাবে দেখেন, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে কোনো বলবেন যে কীভাবে কী করতে হবে, কমেন্ট করবেন, বলে দেবো। ধন্যবাদ।